পুত্র মরার পর ভগবান আমাকে আর একটি পুত্র দিয়েছে, তাই আমি শখ করে নাম রেখেছি সোনার লোকাই। লোকটা কোথায় থাকে সারা প্রাসাদ আমি তন্ন তন্ন করে খুঁজছি, কোথাও পাচ্ছি না।
হ্যালো
কোথায় বাবা লোকাই? আরে ও বাবা লোকাই,
ঝন্টুদা, ঝন্টুদা, মা প্রাসাদ থেকে ডাকছে, চড়া আর বিলম্ব না করে এই মুহূর্তে আমরা চলে যাই প্রাসাদে।
আরে ও ঝন্টু।
দাদা, মা যে ডাকছে।
মা পাশাতে ডাকতাছে, মেলা কত ধরে ডাকতাছে।
হ্যাঁ তাহলে চলো এই মুহূর্তে চলে যাই। হাই গো চলো চলো প্রাণের আমার দাদা, দাদা চলো মা আয়ে কাছে গো। হাই গো ডাকছে মায়ের প্রাসাদ দাদা চলো মা আয়ে কাছে। হাই রে হাতিতে হাতিতে লুকা লুকা চলছে মা আয়ে কাছে। হাই গো কি কারণে ডাকছো আমার মা গো, মা গো তাই বলো ও মারে গো। হাই গো তুমি আমার লক্ষ্মী আমার মা গো, মা গো তাই বলো ও মারে গো।
মা
মা, বলো কোথায় গিয়েছিলে?
আমাকে মা, আমি দাদাকে নিয়ে ওই শানুবান্ধার ঘাটে। মা, আমি কোথায় গিয়েছিলাম জানো?
কোথায় গিয়েছিলে?
দাদাকে নিয়ে ওই ফুল বাগানে খেলা করতে গিয়েছিলাম।
তোমাকে আমি সারা প্রাসাদ তন্ন তন্ন করে খুঁজছি, কোথাও পাচ্ছি না। জানো না তোমাকে আমি এক মুহূর্ত না দেখলে যে থাকতে পারি না।
মা, সেজন্যই তো তুমি ডাকা মাত্র আমি চলে এসেছি। এখন কি বলবে তাই বলো।
এখন চান করবে, খাবে, তারপর স্কুলে যাবে, কেমন?
ঠিক আছে মা, তার আগে যে একটি কথা আছে,
কি কথা বলো?
তুমি তো আবার রাগ করবে না?
কখনো না।
দাদা, কি আমি বলবো না তুমি বলবে?
আমি কই,
ঠিক আছে তাহলে
তুমি তুমি তো মনে করো যে কহাবা না, শোনো, তুমি হলে কাপুরুষ আর আমি হলাম সিংহ পুরুষ।
আমি, তুমি সিংহ পুরুষ।
হ্যাঁ,
ঠিক আছে তাহলে মাকে বলে রাজি করাও, কালকে আমরা সেই শানুবান্ধার ঘাটে যাবো মাছ ধরতে।
দেহ কিবা করে আমার সাহস।
ঠিক আছে।
দাঁড়াও ওখানে।
এই দাদা, ঝুন্টুদা, এই তুমি কোথায় উঠেছ?
আমি মনে হয় ভ্যান গাড়ি চড়ছি। দাদা এটা মা না সেলোয়ার কামিজ
এই ইনি আমাদের মা।
রাগের চোটে না লইছে।
এভাবে যদি বলো মা কিছুতেই রাজি হবে না।
হ্যাঁ
তাই তো বলছি সুন্দরভাবে বুঝিয়ে বলতে হবে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। মা
কি হলো?
এরা কথা কই,
আচ্ছা বলো কি বলতে চাও?
আঙ্গ দাদা কি কয় জানো,
এই এখানে কি হয়েছে?
এই যে বাঙ্গা গেছে গেছে ধর আঙ্গুল বাইর হয়,
আচ্ছা ঠিক আছে, কি বলতে চাও বলো।
আঙ্গ দাদা বিয়া করব
এই এসব কি বলছো তুমি?
কি মন থাকে না অনু গেলে।
বলতে হবে যে আমরা কালকে শানুবান্ধার ঘাটে মাছ ধরতে যাব।
হ, এই কথাটাই তো কবার চাইছিলাম। মা
কি
কোন সে এখন আমি কি কমু,
পারে তুমি কি বলবে, আমি কেমন করে বলবো?
এটাও তো কথার কথা। দাদা এই কোনটা জানি
মাছ ধরতে যাবো সেই কথা।
মা,
হ্যাঁ বলো।
দাদা দশটা টেহা দিবার করলো সিগারেট খাবো।
এই এসব কি বলছো?
আমার গেলে মন থাকে না, মার মুখ চাইয়া।
এইসব বললে এসব বললে কখনো মা রাজি হবে?
তোরটা তুই কগা
বুঝতে পেরেছি, তোমাকে দিয়ে হবে না।
হবো না জীবনে।
মা,
হ্যাঁ বলো।
মা
মানে আমি একটি কথা বলবো মা,
একটি কেন, তুমি আমাকে পাঁচটি বলতে পারো, নির্ভয়ে বলো।
ক ক
রাগ করবে না তো?
কখনো না।
মা, আমি দাদাকে নিয়ে সেই সানুবান্ধার ঘাটে যাব মাছ
হ্যাঁ বলো। হ্যাঁ
এই কথাটাই আমার এত মনে গেছে।
মারতে, তোমার আর মনে করতে হবে না।
শোনো, ওই সানুবান্ধার ঘাটে আমি কিছুতেই যেতে দেব না।
কেন?
কেন যেতে দেব না শুনতে চাচ্ছ?
হ্যাঁ
তোমার যারা ছয়টি ভাই ছিল, তোমার বাবার সঙ্গে গিয়েছিল বারোটি বছরের জন্য বাণিজ্যে, তারা তো আজও আমার কাছে ফিরে আসে নেই।
ছিল। তারপর
তাই তুমি আমার একমাত্র সন্তান, আমি তোমাকে কোথাও যেতে দেব না।
মা,
আমি তোমার কোনো কথাই শুনবো না।
আমি তো বড় হয়েছি, তাছাড়া জন্টু দাদা আমার সাথেই যাচ্ছে।
তুমি বড় হয়েছে তাতে কি হয়েছে, মায়ের কাছে অনেক ছোট, তাই আমি তোমাকে যেতে দিব না।
মা যেতে দাও না মা।
না
দেবে না?
না।
জন্টুদা, তুমি এমন করে বলেছ,
দাদা আমার অনকা কান্দাইতাছে, মা যাবার দিব না ডরাইছে।
কি হয়েছে? কেন,
এই মেলা দিন আগেকার কথা আমি জানি।
কি হয়েছিল?
আমার আরো ছয় ভাই আছাল, তা করে নই আঙ্গ বাবা আউস করে বাণিজ্যে গেছে,
ছিল তারপর
নদীতে জাহাজ ডুইবা বেবা একটি মইরা গেছে গা। খালি আঙ্গ বাবা এলকাই আঙ্গ মার বুকে ফিরাই আইছে।
এই তুই কি বলছিস?
এই জন্টুদা, তুমি এসব কি বলছো? এসব বললে মা কিছুতেই যেতে দেবে না। তাই তো বলছি, কিভাবে মাকে রাজি করানো যায় সে একটা উপায় বলো।
তুমি জানো, তুমি না ওই যে মেলা জায়গায় যে সুন্দর সুন্দর গান করো, মারে এটা সুরে সুরে গান শোনাও, মা যাবার
হ্যাঁ, তাতে রাজি হবে? ঠিক আছে, আমি এখন তাই করব, তুমি আমার সাথে থাকবে।
আমি
মা যেতে দাও না মা, যেতে দাও না মা,
হ্যাঁ বলো। না, আমি তো বলেছি আমি তোমাকে যেতে দিব না।
মা যেতে দাও না।
না না না।
হাই গো বিদায় দেন, বিদায় দেন মা, মা গো, মা গো বিদায় দেন না মারে গো। I গো তুমি আমার লক্ষ্মী গো মা গো, মা গো বিদায় দেন মারে।
হাই গো হাতে ধরি পায়ে না গো ওরে মা গো বিদায় দা না মারে গো। হাই গো এখন যাব ফিরে না গো আহারি মা গো বিদায় দে না মারে গো। মা যেতে দাও না মা,
না
মা
বলো।
মা দাও না মা, যেতে দাও।
যেতে দাও না মা।
ঠিক আছে, তুমি যখন এত করেই বলছো যে মা ওই শানুবন্দার ঘাটে যাবো মাছ মারতে, কিন্তু বাপি একটি কথা,
হ্যাঁ
কি কথা?
তোমার পিতা প্রাসাদে আসার আগেই তোমার চলে আসতে হবে।
ঠিক আছে বাবা প্রাসাদের আসার আগে আমি চলে আসব, আর তিনজন মিলে একসঙ্গে খাবো।
ঠিক আছে তাহলে যাও।
দাদা
ও
মা আমাকে বিদায় দিয়েছে, এবার তুমি সুন্দরভাবে মার কাছ থেকে বিদায়টা নিয়ে নাও, আর বড়শি আদার সময় মতো নিয়ে আসবে, ঠিক আছে?
হ্যাঁ জান গিয়া আন্নার জন্য শান্তি আলে মারে একটা ডাক দিয়াই না।
কিছু বলবি?
মা ও বাকুরে মাইসের কথা কয় কিছু বলবি? তুমি তুমি আমার মা।
আচ্ছা বল, কি বলতে চাস?
মা আজকে আর এত হাত শুনকে,
হ্যাঁ কেন?
এই যে এত হাজা দি শুন কেন?
তোর বাবা এনে দিচ্ছে তাই আমি সেজেছি।
আঙ্গ বাবার আউস আছে না গো, বাবার বাবার সামনে তো আর হাজো না,
হ্যাঁ না,
মাইসের দেখা বানি।
মানুষের দেখাবো কেন?
মা এরা কথা কই আজকে মুরমুরা মানুষ।
এমুরা মানুষ নাই না।
মা এই যে কাকু দেউ দাঁড়িয়ে লাগা কাকু খালি চুটকাইতাছে আপনাকে দেখে মনে হয় যে জীবনেও মহিলা মানুষ দেয় নাই।
কি হলো?
মা
কি এই
ও মা, মাইসের কতগুনা বাবা থাকে, আমার একটা বাবাকে।
কি হলো? এই কেমন করে মানুষের কতগুলো বাবা থাকে তুই জানিস?
এটা উকিল বাবা, হুদ্দর বাবা, হতালো বাবা, ধর্ম বাবা, মামাতো বাবা,
সে তো আমার বাবা না।
আমার একটা বাবা, আমি মজা খাই না।
তাই তোর অনেকগুলো বাবার খুব প্রয়োজন, তাই না?
ও
ঠিক আছে, তুই এখানে দাঁড়িয়ে বাবা বলে ডাক।
খালি তুমি প্রত্যেক দিনই খালি মিউজিক স্টাফের বুগলে নিয়ে হো, ইন্নাটাও পছন্দ হয় না, ওই যে ওটা কালা, এই যেটা দাও কিবা, এইটা দলা আছে পেট মাস্টার।
আচ্ছা ঠিক আছে, তুই বাবা বলে ডাক দিবি, তোর ডাকে যে সাড়া দিবে সেই তোকে মজা খেতে দিবে।
হ্যাঁ হ্যাঁ, বিশ্বাইয়া দেহি কোনটা বালা। বাবা, ওরে বাবা, এ তুরি মাইসে জব নইছে। আব্বা আব্বা, হ্যাঁ বাবা, পুলার নাহান কয় বাবা। বাবা আমি মজা খাবো, ইনা সবটি বুধাই মনে করছুন আঙ্গ মার আন্ন গঠন বিয়া দিমু জীবনেও না, অত আশা করে লাভ নাই।